এটা একটা বাচ্চা কুমির, ছোট কুমির।
আমরা কিন্তু চা খাচ্ছিলাম, আর চা খেতে খেতে কিন্তু সবাই আওয়াজ দিল যে এখানে কিন্তু কুমির দেখতে পাওয়া গেছে। কিন্তু এখানে কুমির দেখতে ব্যস্ত ওই যে খালি কিন্তু এখন আমরা বাঘ দেখতে এসে দুটো হরিণ দেখতে পেয়েছি। হ্যাঁ হ্যাঁ, দুটো হরিণ কিন্তু একদম। Hey guys, good morning, welcome back to new blog. তো এখন আমরা আছি কিন্তু শিয়ালদা স্টেশনে, দেখতে পাচ্ছ। অনেকে হয়তো তোমরা বুঝে গিয়েছো আমরা কোথায় যাচ্ছি। আর আমার সাথে আছে কিন্তু অভি। শিয়ালদা থেকে কিন্তু ক্যানিং লোকাল ধরে এখন আমরা যাব কিন্তু সুন্দরবনে। তো চলো, এখন কিন্তু হাতে কিন্তু আমাদের বেশি সময় নেই, চলো এখন প্ল্যাটফর্মে যাওয়া যাক। কেবলমাত্র কিন্তু এখন আমরা ক্যানিং স্টেশন থেকে নামলাম, আর এখন বাজে প্রায় ঘড়ির কাঁটায় 9:30, দেখতে পাচ্ছ। আর এখন কিন্তু আমরা রাজলক্ষ্মী ট্যুর অ্যান্ড ট্রাভেলসে পেয়ে গেছি। তো এখন ওনাদের কাছে যাওয়া যাক, আর এখান থেকে আমাদের অটোয় করে নিয়ে যাওয়া হবে গোদখালিতে। তো চলো যাওয়া যাক। ফাইনালি কিন্তু এখন আমরা চলে এসেছি গদখালি রোজ এটিতে থেকে কিন্তু এখন আমাদের বোটে করে নিয়ে যাওয়া হবে। তো চলো আগে বোটে ওঠা যাক। তো এই হচ্ছে কিন্তু আমাদের বোট এমবি সোনার ভারত।
তো এখন কিন্তু আমরা বোটে উঠে পড়েছি, আর বোটে ওঠার সাথে সাথেই দেখো এখন কিন্তু আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। সকালের ব্রেকফাস্টে তোমরা পেয়ে যাবে ঘুগনি আর একটা রসগোল্লা। সকালের ব্রেকফাস্ট খাওয়ার পর আমাদের কিন্তু আজকে প্রথম দিনের প্রথম সাইট সিন হিসেবে নিয়ে চলে এলো বেকন বাংলোতে। এখানে মেনলি ঢোকার জন্য তোমাদের 10 টাকা করে টিকিট কেটে নিতে হবে।
তো এখন কিন্তু আমি ঢুকে পড়েছি বেকন বাংলোতে। তো মেনলি এখানে কিন্তু 1932 সালে স্যার হ্যামিল্টন সাহেবের আবেদনে রবীন্দ্রনাথ ঠাকুর এখানে এসেছিলেন। 30 তারিখ এবং 31 তারিখ কিন্তু এখানে একদিনের জন্য এখানে স্টে করেছিলেন। আর মেনলি এই জায়গাটা কিন্তু পার্কের জন্য সব থেকে বেস্ট, বাচ্চারা কিন্তু এখানে খেলাধুলো করছে। দাদা কিন্তু এখন আমাকে মাছের বাজারে নিয়ে এলো। এই বাজার থেকেই কিন্তু দাদাদের ফ্রেশ ভেটকি মাছ নিয়ে যাওয়া হয়। তোমাদের কি এখান থেকে বাজার করে নিয়ে যাও?
সব এখান থেকে আমাদের মাছ ওঠে, ঠিক আছে। এখান থেকে টাংরা, ভেটকি সাইজ দেখতে পাচ্ছেন, ভেটকি, জলদা সবই এখানে তৈরি হয়, সবাই এখানে নেওয়া হয়।
আচ্ছা, দেখতে পাচ্ছ কত বড় ভেটকি মাছ, সবই এখান থেকে নিয়ে যাওয়া হয়, পুরো একদম ফ্রেশ মাছ, তাই তো?
সেই মাছ।
দাদাদের সাথে কিন্তু এলে কিন্তু তোমরা একদম ফ্রেশ জিনিসই পাবে, সবকিছুই খাবার দাবার ফ্রেশ পাবে।
দেখো Sundorbon এলে কিন্তু তোমরা একটা করে সাইট সিন করবে, আবার কিন্তু এসে তোমরা বোটে এসে তোমরা খাবার পেয়ে যাবে। যেমন কিন্তু আমরা এখন পেয়ে গেছি আমুদি মাছ ভাজা।
এখন কিন্তু আমরা চলে এসেছি লোকনাথ মন্দিরে। দেখতে পাচ্ছ কিন্তু এখন আমরা ইটের রাস্তা থেকে হেঁটে যাচ্ছি। মধু কত করে?
গুড় 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, হেভি মধ্যে হবে।
ও, আর এগুলো কি তিলের নাড়ু?
তিলের নাড়ু, তিলের নাড়ু।
তিলের নাড়ু এগুলো। এখানে কিন্তু একটা ছোট করে একটা বাজার বসেছে, দেখতে পাচ্ছ কিন্তু এখানে মধু পাওয়া যায়, তিলের নাড়ু পাওয়া যায়, নরেল গুড়, তাই তো?
এটা নলেন গুড়। হ্যাঁ,
কিন্তু এখন তো শুনলাম ওই খেজুরের রস খাওয়া যায় না তো, ওই নিপা ভাইরাস ছড়াচ্ছে না,
খেজুর রসটা আমাদের এখানে খুব একটা আনা হয় না, কারণ খেজুর রসটা ভিতরেই সব জাল দেওয়া হয়।
আনা হয় না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ মধু, মধু
হ্যাঁ,
সবগুলোতেই মধু।
সবগুলো মধু, সব কি অরিজিনাল মধু নাকি?
এইগুলো মধু, এটা হচ্ছে রস। হ্যাঁ, অরিজিনাল মধু।
এগুলো কি বল?
কিন্তু এখানে কিন্তু আগে এসেছিলাম, আর আমার সাথে কিন্তু এখন অভি এসছে। আর অভিকে জিজ্ঞেস করা যাক যে কেমন লাগছে। এই কেমন লাগছে তোর?
হ্যাঁ, খুব ভালো লাগছে গ্রাম্য পরিবেশ। এখানে দেখলাম খাবার দাবার, নতুন নতুন খাবার দাবার দেখছি আমি, ভালো লাগছে সব দিক থেকে।
হ্যাঁ, সব দিক থেকেই কিন্তু বেশ ভালোই লাগছে, একটা গ্রাম্য পরিবেশ। ফাইনালি কিন্তু এখন আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি লোকনাথ মন্দিরে।
এই কেবলমাত্র কিন্তু এখন আমরা লোকনাথ মন্দির থেকে বেরোলাম, আর বেরিয়ে কিন্তু আমাদের আগের যে বোটের দাদার সাথে দেখা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ, আমরা কিন্তু বোট মিস করেছিলাম, আর দাদার মুখে হাসিটা দেখতে পাচ্ছ, দাদা কিন্তু আমাদের উপর অনেকটাই রেগে গেছে। আর এটা কিন্তু সুন্দরবনে এলে কিন্তু নর্মালি হতেই থাকে, বোট মিস হবে, বাট তোমরা বোটের নাম্বার, ওনারের নাম্বার আর বোটের নামটা মাথায় রাখবে, না হলে কিন্তু এখানে একবার হারিয়ে গেলে আর তোমরা বোটে ফিরে যেতে পারবে না। তো এই হচ্ছে কিন্তু আমাদের সুন্দরবনে প্রথম দিনের দুপুরের লাঞ্চের খাবার। এখানে কিন্তু দেখতে পাচ্ছ একটা বড় সাইজের বাগদা চিংড়ি, আর এখানে একটা সম্ভবত কাতলা মাছের পেটি দিয়েছে, আর এখানে একটা সবজি রয়েছে, এখানে আলু ভাজা রয়েছে, আর এখানে ডাল রয়েছে, আর এখানে স্যালাড রয়েছে। তো চলো এখন খাওয়া যাক। ভেটকি মাছ, তাই তো? আচ্ছা সরি, এটা ভেটকি মাছ দিয়েছে, ভেটকি মাছের পেটি দিয়েছে আমাকে। চলো খাওয়া যাক এখন, চিংড়ি ট্রাই করে দেখা যাক। বেশ দারুণ খাবার দাবার কিন্তু খুব সুন্দর হয়েছে। চলো খেয়ে দিয়ে একদম তোমাদের সাথে কথা হচ্ছে, চলো। তো খাওয়া দাওয়া করার পর কিন্তু এখন আমাদের নিয়ে চলে এলো বনবিবি মন্দিরে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু আশেপাশে একটা ছোট করে একটা মার্কেট বসেছে। কত?
30 টাকা।
30 টাকা। দেখো এই ছোট ছোট বাঘগুলো কিন্তু 30 টাকা করে দাদা বলছে, তাই তো? 30 টাকা বলছে। হ্যাঁ, আর এই বড় বাঘগুলো,
বাঘ বাঘ বাচ্চা, বাঘ বাচ্চা, বাঘ বাচ্চা দেখ।
বড় বাঘের বাচ্চাগুলো কত করে? বড় বাঘের বাচ্চাগুলো কত করে?
140।
140 টাকা, তাই তো? মার্কেট থেকে কিন্তু এখন আমি বেরিয়ে গেছি, আর দেখতে পাচ্ছ কিন্তু এখন আমি বনবিবি মন্দিরে যাচ্ছি, আমি আর অভি। এটাও কিন্তু একটা ইটের রাস্তা, তো বলে না, হ্যাঁ একদম পুরো প্রপার আমরা গ্রামের মধ্যেই কিন্তু যাচ্ছি। সত্যি কিন্তু দারুণ একটা অভিজ্ঞতা। তো এই হচ্ছে কিন্তু বনবিবি মন্দির। একটা এখানে একটা মন্দিরের ভেতরে কিন্তু তোমরা তিনটে মন্দির দেখতে পাবে। এখানে দেখতে পাচ্ছ শিবলিঙ্গ, আর এখানে হচ্ছে বনবিবি, আর এখানে কিন্তু আমাদের হনুমানজি বজরংবলী। তো এখন কিন্তু আমরা বনবিবি মন্দির থেকে বেরিয়ে এলাম, আর দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু আমাদের বোট, আর এখানে কিন্তু অভি দাঁড়িয়ে রয়েছে। আজকে কিন্তু ডে ওয়ানে কিন্তু আমরা সমস্ত সাইট সিন দেখে ফেলেছি। তো এখন কিন্তু আমরা যাব রিসোর্টে, রিসোর্টে গিয়ে ফ্রেশ হয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, চলো। তো এখন বাজে ঘড়ি কাটার 4:44, আর এখন কিন্তু আমি চলে এসেছি রাজলক্ষ্মী ট্রাভেলসের রিসোর্টে। আর এই হচ্ছে কিন্তু আমাদের রিসোর্ট, দেখতে পাচ্ছ বেশ বড়। আগে যখন আমি এসেছিলাম তখন কিন্তু দোতলা ছিল, এখন কিন্তু তিনতলা হয়ে যাচ্ছে। তো চলো এখন রুমে যাওয়া যাক। এখন আমি চলে এসেছি কিন্তু আমাদের রুমে, দেখতে পাচ্ছ রুমটা বেশ নিট অ্যান্ড ক্লিন, বেশ ঝাঁ চকচকে রুম। এখানে কিন্তু একটা বেড দিয়েছে, আর এখানে দেখতে পাচ্ছ আরও একটা বেড দিয়েছে, মানে ডবল বেডে। এখানে দুজন ঘুমোতে পারবে, এখানে দুজন ঘুমোতে পারবে, মানে চারজনের কিন্তু একটা রুম ভালোই শেয়ারে পেয়ে যাবে তোমরা। একটু বাথরুমটা দেখানো যাক, আসো। তো এই হচ্ছে কিন্তু আমাদের বাথরুম, দেখতে পাচ্ছ কমোড রয়েছে এখানে, আর এখানে তোমরা মুখ ফ্রেশ করার জন্য কিন্তু পেয়ে যাবে। এখানে একটা আয়না পেয়ে যাবে, আর গিজার আছে কিন্তু, শীতকালে কিন্তু গরম জলে স্নান করার জন্য কিন্তু গিজার পেয়ে যাচ্ছ তোমরা। কিন্তু আমরা অনেকটাই কিন্তু ক্লান্ত, আর এখন আমরা স্নান করবো আগে, স্নান করে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, চলো।
ফাইনালি কিন্তু এখন আমরা ফ্রেশ হয়ে চলে এসেছি মার্কেটে। আর এটা হচ্ছে পাখিরালয় মার্কেট, দেখতে পাচ্ছ এই কিন্তু মার্কেট। আর এখানে কিন্তু অভি শপিং করছে, দেখা যাক। দেখতে পাচ্ছ এই বাঘ, কত ছোট ছোট বাঘ। এ তো বাঘ নিয়ে কি করবি?
বাঘ নিয়ে ভয় দেখাবো লোককে, অরিজিনাল বাঘ।
কত করে এগুলো? 350। আর এই ছোটগুলো? আচ্ছা। তো এখন কিন্তু আমরা উপরে রুমে ছিলাম, আর নিচে কিন্তু ঝুমুর নাচ শুরু হয়ে গেছে, হয়তো তোমরা আওয়াজও পাচ্ছ। তো চলো এখন নিচে যাওয়া যাক। তো আমরা কিন্তু পাখিরালয় মার্কেটে গিয়েছিলাম, আর এসে দেখছি যে এখানে কিন্তু সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়েছে। এখন কিন্তু আমরা মটন পেয়ে গেছি, এই যে দেখতে পাচ্ছ মটন। আলু ছাড়া তো জমেই না বাঙালিদের। তো চলো একটা বাইট দেওয়া যাক।
কোথায় ডাল কাটে?
দারুণ খেতে কিন্তু। খাওয়া দাওয়া করে রাতে ঘুমাবো, ঘুম থেকে উঠে পরের দিন সকালে কিন্তু তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো।
Hey guys, good morning, welcome back to new blog. তো আজকে হলো আমাদের Sundorbon এর ডে 2। এখন কিন্তু আমরা রেডি হয়ে গেছি, আর আজকে কিন্তু আমরা যাব সাইট সিন করতে। আজকে আমাদের নিয়ে যাওয়া হবে জঙ্গলের ভেতরে। তো এখন কিন্তু আমরা অনেকটাই লেট করে ফেলেছি, আমাদের জন্য কিন্তু এখন বোট ওয়েট করছে। তো চলো যাওয়া যাক। এখন কিন্তু আমি বোটের মধ্যে উঠে পড়েছি, আর দেখতে পাচ্ছ, আর আশেপাশে দেখো এখন সবাই কিন্তু দাঁড়িয়ে আছে। তো আমাদের সাথে একটা ফানি ইনসিডেন্ট ঘটনা ঘটেছে। অভি কিন্তু ফোন নিয়ে আসেনি, রুমের মধ্যে ছেড়ে এসছে। দেখতে পাচ্ছ বেচারা এখানে চুপচাপ বসে আছে, ও কিন্তু ফোন নিয়ে আসেনি, রুমের মধ্যে ছেড়ে দিয়ে এসছে। তো জানি না এখন কি হবে। দাদাদের বলেছি, দাদা বললো যে এখন তো কোনো মতে সম্ভব না, এখন বোট ছাড়ার টাইম হয়ে গেছে।
এখানে কিন্তু মাসিরা দেখতে পাচ্ছ রান্না বান্না করছে। চলো ভেতরে যাওয়া যাক। এ হচ্ছে কিন্তু বোটের ইঞ্জিন, এখানে রান্না বান্না হচ্ছে। তো দাদা আজকে মেনুতে কি কি আছে?
আজকের মেনুতে আছে ব্রেকফাস্টে আছে লুচি, আলুর তরকারি, মিষ্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, লাঞ্চে আছে আলু ভাজা, ডাল, চিংড়ি মাছ, ফুলকপি, পাবদা মাছ, কাতলা মাছ, চাটনি, পাঁপড়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আরে অনেক কিছু তো আজকে আছে। তো এখানে কিন্তু এখন আমাদের সকালে ব্রেকফাস্ট হচ্ছে, মাসিরা ডিস্টার্ব করলাম না। তো চলো।
সেক্ষেত্রে 58% বাংলাদেশের, 42% ইন্ডিয়ার। এই যে জঙ্গলটা, এটা তিনটে ভাগে ভাগ করা রয়েছে।
দাদার মুখ থেকে কিন্তু আমরা সবই শুনলাম। আজকে কিন্তু আমাদের জঙ্গলের ভেতর নিয়ে যাওয়া হবে, আর এখন কিন্তু আমরা নদী পথের ওপর থেকেই যাচ্ছি। তো এখন সকাল 9টা বেজে গেছে, আমাদের ব্রেকফাস্ট দেবে। ব্রেকফাস্ট খাওয়ার পর কিন্তু আমাদের জঙ্গলের ভেতরে নিয়ে যাওয়া হবে, যেটা কিন্তু আমি এই প্রথম করছি। আমি দুইবার Sundorbon এসেছি, এর আগে কিন্তু আমাদের জঙ্গলের ভেতরে নিয়ে যাওয়া হয়নি কোনোদিনও। তো আজকে আমাদের জঙ্গলের ভেতর নিয়ে যাওয়া হবে। ওই একই জিনিস কিন্তু বারবার দেখাচ্ছে না, ওই সজনেখালি বা সুধন্যখালি ওই টাওয়ার, ওয়াচ টাওয়ারগুলো, ওইগুলো আজকে আর আমরা ভিজিট করছি না, আমরা ডাইরেক্ট যাচ্ছি আজকে জঙ্গলের ভেতরে। তো চলো এখন ব্রেকফাস্ট করা যাক।
দ্বিতীয় দিনের সকালে ব্রেকফাস্ট পেয়ে গেছি, দেখতে পাচ্ছ লুচি আছে এখানে, এখানে কিন্তু একটা মিষ্টি দিয়েছে রসগোল্লা, আর এখানে আলুর দম। চলো খাওয়া যাক এখন।
কিন্তু আমরা জঙ্গলের ভেতর থেকে যাচ্ছিলাম আর আমাদের বোটটা কিন্তু একটু থামিয়ে দেওয়া হলো। দেখতে পাচ্ছ ওখানে কিন্তু পরিযায়ী পাখি, তোমাদের জুম করে দেখাচ্ছি। এই দেখো উড়ে যাচ্ছে, কিন্তু আমাদের ভয়ে কিন্তু ওরা দেখে উড়ে যাচ্ছে ভয়। হ্যাঁ, ওরা কিন্তু সাইবেরিয়া থেকে এসছে আমাদের শীতে, আমাদের এখানে 2 মাস থাকে, তারপর আবার উড়ে চলে যায় ওরা। তাই তো
এটা একটা বাচ্চা কুমির, ছোট কুমির।
সবাই কিন্তু এখানে কুমির দেখতে ব্যস্ত। ওই যে কুমির, জুম করে তোমাদের দেখাচ্ছি। আমরা কিন্তু চা খাচ্ছিলাম, আর চা খেতে খেতে কিন্তু সবাই আওয়াজ দিল যে এখানে কিন্তু কুমির দেখতে পাওয়া গেছে। সত্যি কিন্তু আমরা এখন কুমির দেখতে পেয়েছি। মনে বাচ্চা কুমির আর বড় কুমির দুটোই দেখেছি।
বাচ্চা কুমির বড় কুমির দুটোই।
মনে হচ্ছে আজকে বাঘ দেখারও চান্স আছে। তো চলো কপালে কি আছে। কিন্তু পকোড়া দিয়ে গেল, দেখতে পাচ্ছ এই যে আমাদের এখন পকোড়া দিয়ে গেছে অভিরাতে। চলো এখান থেকে একটা পকোড়া টেস্ট করা যাক। কিন্তু আমরা সুন্দরখালী আইল্যান্ড থেকে যাচ্ছিলাম, আর যাওয়ার সময় দেখো এখানে কিন্তু একটা নৌকা দেখতে পেয়েছি। তো এখানে কিন্তু জাল ফেলে মাছ ধরছে, কতটা রিক্সে ওরা কিন্তু জাল ফেলে মাছ ধরছে। এখানে কিন্তু বাঘ থাকার চান্স কিন্তু অনেকটাই বেশি। তো কতটা রিক্সে কিন্তু ওরা দেখো ওদের জীবিকা চালাচ্ছে মাছ ধরার। এখন কিন্তু আমরা খেতে বসে পড়েছি। সকাল থেকে কিন্তু আমরা বেরিয়েছিলাম, এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় 2:30। চিংড়ি মাছ দিয়ে একটা সবজি তরকারি করেছে, স্যালাড রয়েছে, পাবদা মাছ রয়েছে। দেখো বড় সাইজে কিন্তু একটা পাবদা মাছ দিয়েছে, কাতলা বা ভেটকি মাছের একটা চাকার পিস দিয়েছে, সর্ষে বাটা দিয়ে কিন্তু পাবদা মাছের ঝাল করেছে। চলো এখন পাবদা মাছটা ট্রাই করা যাক। তো ফাইনালি কিন্তু এখন আমরা বাঘ দেখতে এসে দুটো হরিণ দেখতে পেয়েছি। চলো তোমাদের দেখানো যাক। ওই যে দুটো হরিণ দেখতে পাচ্ছি, কিন্তু অনেকটাই ক্লোজ। দুটো হরিণ আমাদের দেখে পালিয়ে যাচ্ছে কেমন দেখো। এখন আমরা কিন্তু বোট থেকে নেমে পড়েছি, এখন আমরা যাব রিসোর্টে। আর অনেকটাই এক্সাইটমেন্ট ছিলাম যে আজকে আমরা বাঘ দেখবো হয়তো, কিন্তু বাঘ দেখতে পাইনি, হরিণ দেখতে পেয়েছি, দুটো হরিণ। আর তোর কেমন লেগেছে বল?
না ভালো লেগেছে, কিন্তু একটাই যে বাঘটা দেখলে আরো ভালো লাগতো।
এখন কিন্তু আমরা যাব রুমে, রুমে গিয়ে ফ্রেশ হয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো। তো এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় 6টা, আর আমরা কিন্তু ফ্রেশ হয়ে গেছি। আর ফ্রেশ হওয়ার পর দেখলাম আমাদের রুমে কিন্তু পকোড়া দিয়ে গেছে, চিকেন পকোড়া। Sundorbon এর দ্বিতীয় দিনের ডিনারে খাবার পেয়ে গেছি কিন্তু এখন আমরা। দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফ্রাইড রাইস দিয়েছে, আর এখানে স্যালাড দিয়েছে, আর এখানে চিলি চিকেন দিয়েছে। চলো একটু খেয়ে দেখা যাক কেমন খেতে হয়েছে। চিকেন কিন্তু বেস্ট সফট, দেখতে পাচ্ছ। লাগছে। নিয়ে তো এখানে কোনো কথাই হবে না, পুরো একদম বাড়ির মতো টেস্ট পাবে তোমরা। চলো খেয়ে দিয়ে একদম তোমাদের সাথে কথা হচ্ছে। Hey guys, good morning, welcome back to new blog. তো আজকে হলো আমাদের Sundorbon এর তৃতীয় দিন, আর আজকে কিন্তু আমরা এখান থেকে চেক আউট করে যাব। দেখতে পাচ্ছ আমি আর অভি কিন্তু এখন রেডি হয়ে গেছি এখান থেকে বেরোনোর জন্য। আর আজকে আমাদের হয়তো কোনো সাইট সিন করানো হবে না, একদম পুরো গদখালিতে নিয়ে যাওয়া হবে। তো যদি সাইট সিন করানো হয় তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো এখন বোটে যাওয়া যাক। আমরা কিন্তু কালকের মতো আজকেও কিন্তু অনেকটা লেট করে ফেলেছি, চলো যাওয়া যাক। ফাইনালি কিন্তু এখন আমি ফেরিঘাটে পৌঁছে গেছি। আর দেখতে পাচ্ছ এখানে অভি আর দাদা যাচ্ছে, কোনো সাইট সিন করাবে না আমার মন বলছে। আর এখানে দেখো রাস্তার পাশে দেখো কেমন
ম্যানগ্রোভ গাছ, চারিদিকে কিন্তু এখানে ম্যানগ্রোভ গাছ দেখতে পাবে তোমরা। তো 10 মিনিট দাঁড়ানোর পর কিন্তু বোট কিন্তু এখন আমাদের ফাইনালি ছেড়ে দিল। তো চলো এখন যাওয়া যাক। কিন্তু শেষ দিনে নিয়ে যাওয়া হয় লোকনাথ মন্দিরে, যেহেতু আমরা লোকনাথ মন্দির প্রথম দিনেই কভার করে নিয়েছিলাম, তো আজকে কিন্তু আমাদের লোকনাথ মন্দিরে নিয়ে যাওয়া হবে না। দুপুর 1টার ভেতরে কিন্তু আমাদের নামিয়ে দেওয়া হবে গোসাবা ফেরিঘাটে। আর সারাদিন কিন্তু মোটামুটি দুপুর 1টা পর্যন্ত তোমরা এখানেই খাওয়া দাওয়া করবে। সকালের ব্রেকফাস্ট থেকে দুপুরের লাঞ্চ কিন্তু এখানেই খাওয়া দাওয়া করবে।
এখন বাজে কিন্তু ঘড়ির কাঁটায় প্রায় দুপুর 1টা, কিন্তু আমাদের খাওয়া দাওয়া করার সময় হয়ে গেছে।
আমরা সুন্দরবনের তৃতীয় দিনে লাঞ্চে বসে পড়েছি, দেখতে পাচ্ছ খেতে বসে পড়েছি লাঞ্চে। আর এখানে কিন্তু ঝুরঝুরে আলু ভাজা করেছে, আর এখানে কাঁকড়া দিয়েছে একটা, আর এখানে স্যালাড রয়েছে, ডাল রয়েছে। দেখা যাক কেমন খেতে, বেশ ভালো খেতে কিন্তু। এখনো কিন্তু আমাদের চিকেন কষা রয়েছে, কি হচ্ছে কিছুক্ষণ পরেই কিন্তু আমাদের দেবে। চলো একদম খেয়ে দিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, চলো। ফাইনালি কিন্তু এখন আমাদের সুন্দরবনের ট্রিপ কিন্তু কমপ্লিট হলো। এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় 2টো। এখন কিন্তু আমাদের গদখালি ফেরিঘাটে নামিয়ে দেওয়া হলো। এখান থেকে কিন্তু এখন আমরা বাসে করে যাব ক্যানিং স্টেশন। তো কম খরচে যদি তোমরা Sundorbon ভ্রমণ করতে চাও তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তোমরাও কিন্তু আসতে পারো দাদাদের সাথে। আশা করছি তোমরা নিরাশ হবে না, এখানে সব কিছুই ফ্যাসিলিটি কিন্তু ভালো দেয়। তো অবশ্যই কিন্তু তোমরা Sundorbon এলে দাদাদের সাথে যোগাযোগ করে তোমরা আসতেই পারো।